দেখো আজ কি দিনটা কী ছিল। আজকের দিনটা ছিল আমাদের যে ওইখানে পুজো হয়েছিল তার প্যান্ডেল খোলার দিন ছিল, আর এটা ছিল রাতের ভিডিও। গাইস আজকে একটা অনুষ্ঠান আছে, তার জন্য এই যে এখানে বসছে সবাই, অনুষ্ঠান দেখছে, একটা ডান্স প্রোগ্রাম, না এটা বিচিত্রা অনুষ্ঠান কি ডান্স প্রোগ্রাম, এটার মধ্যে যেটাও একটা হবে, মনে নেই, ভুলে গেছি গাইস, I am sorry. তার জন্য দেখো গাইস চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো ওরা কি সুন্দর মাইক নিয়ে কি বাজাচ্ছে, বাজাতো লা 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 লা, কি সুন্দর বলছে হ্যালো চিক হ্যালো চিক। এই ছোট্ট দুটো বাচ্চা দেখো, কিট কিট বাচ্চাগুলো, এগুলো আমাদের মনু আর সোনু। কারা কারা চেনো? অনেকে হয়তো দেখেছো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম দেখেছো এদের, এরা এই যে দুষ্টু বাচ্চাদেরকে, কারণ আমরা ভিডিও করি। ওটা একটা আমার বোনের ছেলে আর একটা আমার ছেলে, ওদের খুনসুটি সবসময় লেগেই থাকে। কখনো গাইস এরা বসে থাকতে পারে না, তাই চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার জন্য। দেখো আজও ঠিক সেইভাবে চলে এসেছি আর এদের দুষ্টামি। আর সাউন্ডটা দিতে পারতাম, ওখানে মাইক চলছে তার জন্য আর সাউন্ডটা দেওয়া হলো না। দেখো এই যে এই ঠাম্মাটা বসে আছে, বলছে ঠাম্মা তোমার কান পাতো, আমি তোমার কানে কথা বলবো। কী বলবে বলো তো, এই ঠাম্মাটা দেখছে কীরকম করে, রেগে যাচ্ছে বাচ্চা। আর দেখছে বলছি বাবা এই ছেলেটা এত দুষ্টু, তাই প্লিজ তোমরা কি খারাপ মাইন্ড করো না। এই দেখো দেখো তার মা, এই যে আমার বোন, বোন বলছে বাবাই রেখে দে এক সাইডে, লোকে দেখছে না অনুষ্ঠান, বাজে বলবে। তাই দেখো আমাদের ছোট্ট ছোট্ট দুটো সোনার দুষ্টামিটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে সঙ্গে নিয়ে শেয়ার করলাম। কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। এই মাইক সেটগুলো হলো আমাদের প্রতাপ দিঘি দামু কাকু বলে, এ দেখো MB এরকম লেখা আছে। প্রতাপ দিঘিতে যারা বাস করে, বিশেষ করে যারা এইসব মাইক সেট টেট এ করে নেয় ভাড়া, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে তুমি ক্যাটারিং আর কি, যে কোনো জিনিস তুমি পেয়ে যাবে দামু কাকুর কাছে। বিশেষ করে মাইক সেট, ইলেকট্রনিক যন্ত্রপাতি অনেক কিছু পাবে তোমরা। এটা হলো প্রতাপ দিঘিতে দামু বললে, কাউকে বললে যে দামু মাইক সেট কোথায়, এটা বললে সবাই বলে দেবে গাইস। তার জন্য এই দেখো এই যে আমার যে ছোট্ট সোনার একটু দুষ্টুমি, তাই তোমাদেরকে সঙ্গে নিয়ে দুষ্টুমিটা শেয়ার করলাম। এত দুষ্টু গাইস, একবার আবার বলছে মা এইটা নিয়ে আমি কি উপরে উঠে যাব, মা স্টেজে উঠে যাব। তার মা এক সাইডে ধরে রেখেছে আর এক সাইডে সে একবার মানে বিরক্তি হয়ে যাচ্ছে। আবার আমার ছেলে গেছে দেখো, বলছে ভাই রেখে দে।
ভাই রেখে দে। এইভাবে দুষ্টুমি করতে করতে তারা খেলা করছে আর আমরা অনুষ্ঠান দেখছি গাইস। দেখো কেমন হয়েছে, কি এইরকম ভিডিওটা লাগলো তোমাদেরকে শেয়ার করলাম গাইস। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যেটা করতে হয় বলি রোজকারের মতো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। আর এই যে ছোট্ট দুটো বাচ্চা কেমন লাগলো মাইক সেট নিয়ে দুষ্টামিটা, কমেন্টে কিন্তু লিখে জানিও গাইস। এটা হলো দামু কাকুর মাইক সেট। যারা আমার ব্লগ দেখে প্রতাপদিঘির দামু মাইক সেট বললে সবাই বুঝে যাবে। কাকু তুমি যদি ভিডিওটা দেখে থাকো, কিছু বলো না, এই দুটো দুষ্টুমি করছে ওরা।